20 পিস ৫,০০০ টাকা।
এখান থেকে 20 পিস নেবে ৫,০০০ টাকা,
এটা দেখ, জি জি, এটা ভাই, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার দেখেন 20 পিস ৬,০০০।
20 পিস ৬,০০০।
জি জি, 20 পিস ৬,০০০ টাকা, 20 পিস ৬,০০০ টাকা দিতেছি ভাই।
আচ্ছা, আর এখানে দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন কিন্তু
এ দেখলে দিতে, এ দেখলে দেখতেছেন, এ দেখেন, এ দেখলে জমজম পাকিজা জমজম সুইচ কত 20 পিস ১০,০০০ টাকা।
20 পিস ১০,০০০, 20 পিস ১০,০০০ টাকা মাত্র, ৫০০ টাকা পিস।
জি জি, 20 পিস ১০,০০০ টাকা, 20 পিস ১০,০০০ টাকা। দেখেন সব কালেকশন দিয়ে দিতেছি ভাই।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি এগুলো কি পাকিজার ভাই?
এ দেখলে পাকিজা, সব পাকিজা ভাই।
এই পাকিজার দাম রাখছেন কত করে ভাই?
এগুলো হচ্ছে ৫২০ টাকা পিস। জি জি, ৫২০ টাকা।
৫২০ টাকা পিস, Three piece collection.
জি, হিসেব three piece collection হিসাবে যা আছে সবই দিয়ে দেন ভাই, হিসাব করে যা পাইবেন তাই দিয়ে দেন।
আচ্ছা, প্রতি সপ্তাহে এরকম প্রচুর কালেকশন বেরোচ্ছে না ভাই?
প্রতি সপ্তাহে সব নতুন নতুন কালেকশন, যা আছে সব নতুন নতুন কালেকশন ভাই। দেখেন
এখান থেকে যাই নিবে ২০ পিস মাত্র পেয়ে যাচ্ছে ৫,০০০ টাকা, অ্যাভেলেবল দিতে পারবেন।
৫,০০০ টাকা, ৫,০০০ টাকা অ্যাভেলেবেল নিতে পারবেন ভাই, 100% সুতি।
এগুলি কি 100% সুতি হবে না ভাই?
এইসব কাপড় ভাই সুতি কাপড় দেখেন, এগুলো সুতি কাপড় দেখেন, এগুলো 20 পিস ৫,০০০ টাকা।
আচ্ছা, এগুলো ২০ পিস ৫,০০০।
দেখেন আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আসসালামু আলাইকুম শরীফ ভাই, কেমন আছেন? এই তো ভাই ভালো আছি। শরীফ ভাই, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলুন।
আমাদের লোকেশনটা হচ্ছে আপনার নরসিংদী বাবুরহাট মাধবদী নতুন বাস স্ট্যান্ড। মাধবদী নতুন বাস স্ট্যান্ড এসে আমার কল দিলে ১ মিনিটে রিসিভ করে নেব। আমাদের দোকান নাম মেসেজ আল্লাহর দান 3 বাই বস্ত্র বিতান।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এইসব কালেকশন নিতে চায় সেই ক্ষেত্রে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন ভাই আপনারা?
সেক্ষেত্রে আপনি সর্বনিম্ন ৫,০০০ টাকার মাল নিতে হবে ভাই।
আর যদি সরাসরি আসে?
সরাসরি আসলে যা পছন্দ হবে তাই নেব।
আচ্ছা, হোম ডেলিভারি কোনো ব্যবস্থা আছে ভাই?
হোম ডেলিভারি, পয়েন্ট ডেলিভারি, সব ডেলিভারি দেন ভাই।
ওকে, সর্বপ্রথম কি কালেকশন দেখাবেন?
সর্বপ্রথম দেখাবো ২০ পিস মাল ৫,০০০ টাকা।
আচ্ছা, দেখি আমরা কালেকশন। ২০ পিস মাত্র ৫,০০০ টাকা।
দেখেন এটা ২০ পিস ৫,০০০ টাকা।
ওকে,
দেখেন কত বড় টু পিস, ২০ পিস ৫,০০০ টাকা ভাই, মাত্র ২০ পিস ৫,০০০ টাকা।
এগুলো হচ্ছে ২০ পিস মাত্র ৫,০০০। ওকে, মাত্র ২০ পিস ৫,০০০ টাকা পেয়ে যাচ্ছে।
এর সাথে সম্পূর্ণ একটা ৫ হাতের ওড়না দেখেন,
ওড়না থাকবে ৫ হাত,
জি ওড়না থাকবে ৫ হাত, একদম প্রিয় সুতি, 100% প্রিয় সুতি, ২০ পিস ৫,০০০ টাকা।
এটা সুতি থাকবে ভাই। ওকে, ২০ পিস মাত্র ৫,০০০ টাকা।
জি জি, আরেকটা three piece দেখাইতেছি জলক কোম্পানি, এটা ২০ পিস ৫,০০০ টাকা, একদম প্রিয় সুতি।
এটা সুতি থাকবে। ওকে, একেবারে পিওর সুতি থাকবে।
দেখেন
এটা লংটা একটু ছোট হবে, যেহেতু কম দামি থ্রি পিস।
জি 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 জি, রংটা একটু ছোট, ৬ গজ কাপড়টা দেখেন, এটা হচ্ছে বডিটা।
৬ গজ কাপড় হবে, টোটাল ৬ গজ হবে,
জি, এটার সাথে হচ্ছে আপনার ২ গজ সালোয়ার, ২ গজ ওড়না, মাত্র ২০ পিস ৫,০০০ টাকা, একদম প্রিয় সুতি, কোনো সুতি ছাড়া কোনো কাপড় বেশি না ভাই।
২ গজ, কিন্তু কাপড়ের মান সুতি থাকবে। ওকে,
এটা আরেকটা three piece দেখেন, ২০ পিস ৬,০০০ টাকা।
২০ পিস ৬,০০০।
জি, মাত্র ৩০০ টাকা পিস, মাত্র মানুষ সেবা আছে ৩৫০ টাকা, আমি দিয়ে দিচ্ছি ২০ পিস ৬,০০০ টাকা, ৩০০ টাকা পিস।
দেখি। ওকে, খালি আপনার দোকানে এটাই খালি সুতি হবে না, আর সব সুতি হবে।
জি জি, এটা হচ্ছে সুতি না, এটা হচ্ছে মিসকার, এটা হচ্ছে 100% মিসকার, এটা কোনো সুতি না, কোনো দোকানের সুতি বললে বেচতে পারবে না ভাই।
আচ্ছা,
দেখেন জি, সিকোয়েন্সের কাজ করা মাত্র ৩০০ টাকা, ২০ পিস ৬,০০০ টাকা।
ওয়াও, কাজ করা অসাধারণ কালেকশন, মাত্র ৩০০ টাকা। ২০ পিস ৬,০০০,
আড়াই গজ সুতি সেলারটা, এটা দেখেন সম্পূর্ণ ৫ হাতের ওড়নাটা, হাতে মাইপটা ৫ হাতের ওড়না নেবে, দেখেন সম্পূর্ণ ৫ হাতের, ২০ পিস ৬,০০০ টাকা।
সম্পূর্ণ ৫ হাতের ওড়না।
এটার সাথে আরেকটা কালার দেখায় দেখেন, সেম কালার দেখেন, এক কোয়ালিটি মালই, মাত্র 20 পিস 6000 টাকা।
মাত্র 20 পিস 6000 টাকা।
দেখেন
আচ্ছা, খুব সুন্দর কালেকশন, 20 পিস মাত্র 6000,
আড়াই গজ সালোয়ারটা সম্পূর্ণ 5 হাতের উন্নাটা দেখেন।
সম্পূর্ণ 5 হাত থাকবে।
আজকে সব অফারে দিতেছি ভাই। এখন দেখাবো একটা ইরানি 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 three piece Malhar, original Malhar Irani catalogue সিটানি, এটা ক্যাটালগ সিটিং ইরানি মালহার।
Malhar ইরানি, আচ্ছা ইরানি, ওকে,
এটা রেট হচ্ছে 320 টাকা, 20 পিস 6400 টাকা। সব অফারে দিয়েছি ভাই। এগুলো 450, আগে বেচতাম আমরা 370 টাকা, 350 টাকা, আজকের ভিডিওতে দিয়ে দিলাম 320 টাকা।
320 টাকা।
যে আড়াই গজ সালোয়ারটা সম্পূর্ণ 5 হাতের উন্নাটা।
ওকে,
এখন একটা কাজ করা three piece দেখাবো ভাই, সুতি প্রিন্টের, একবার গর্জিয়াস কাজ করা।
গর্জিয়াস কাজ করা থাকবে,
এ দেখেন সেরকম একটা কাজ করা three piece,
খুব সুন্দর কিন্তু কালেকশনটা।
হাতাটা সাইডে দেখেন, হাতাটা সাইডে 400 টাকা।
হাতা থাকবে সাইডে। আচ্ছা, কি দাম থাকবে ভাই এটা?
আড়াই গজ সালোয়ারটা সম্পূর্ণ 5 হাতের উন্নাটা, একদম পিওর সুতি, মাত্র 400 টাকা রেট।
500 টাকা, 400 না, 5 হাতের মাত্র 400।
400 টাকা, 400 টাকা ভাই, 400 টাকা, মাত্র 400 টাকা। দেখেন উন্নার আমাদের সুতার কাজ, একদম নিখুঁত সুতার কাজ।
ওকে,
এখন দেখাবো Naira three piece.
Naira three piece
জি জি, এটা হচ্ছে আপনার সুতার কাজ আছে, প্রিন্টের উপরে সুতার নায়রা। এটা রেট হচ্ছে মাত্র 450 টাকা। দেখেন ভাই, মাত্র 450 টাকা।
মাত্র 450। লং কত রুক জামার?
এগুলো হচ্ছে ভাই 48 ইঞ্চি লম্বা, আড়াই গজ সালোয়ারটা। এ দেখেন সম্পূর্ণ 5 হাতের উন্নটা, দেখেন সম্পূর্ণ 5 হাতে, মাত্র 450 টাকা।
মাত্র 450।
জি জি জি।
ওকে,
এখন দেখাবো আপনার জরির মাঝে জরি সুতা three piece.
জরি সুতা three piece.
জি জি, জরি সুতা, এই যে ডিজিটাল প্রিন্টের জরি, দেখেন
ওকে,
দেখেন এটার দাম রয়েছে 480 টাকা, মাত্র 480 টাকা।
এটার দাম রাখবেন কত ভাই? মাত্র 480 টাকা।
আড়াই গজ থালাটা সম্পূর্ণ একদম প্রিয় সুতি, সম্পূর্ণ 5 হাতের উন্নাটা দেখেন ভাই, হাতে ম্যাপটা 5 হাতের উন্না দেখেন।
সুতি হবে, সম্পূর্ণ 5 হাতের। ওকে, সম্পূর্ণ 5 হাতের ওড়না।
এটা সেম আর কিছু কালার দেখাই দিচ্ছে আপনাকে, দেখেন নিখুঁত একদম।
সবকিছু তো ভিডিও দেখানো সম্ভব না, খালি কিছু সংখ্যক কালেকশন দেখাইতেছেন ভাই।
আমি সব এক পিস করে স্যাম্পল দিচ্ছি ভাই। দেখেন কত বড়,
চড়া অনেক বড় হবে,
দেখেন মাত্র 480 টাকা।
মাত্র 480 টাকা।
আড়াই গজ সেলাটা সম্পূর্ণ 5 হাতের উন্নাটা ভাই।
ওকে,
এটা আরেকটা three piece দেখেন।
এরকম প্রচুর কালেকশন রয়েছে, মানে ভিডিওতে খালি কিছু কালেকশন দেখাইতেছেন না ভাই।
জি ভাই, এটা হচ্ছে আপনার দেখেন 480 টাকা, দেখেন মাত্র 480 টাকা।
ওকে, মাত্র 480 টাকা এটা।
আড়াই গজ সেলারটা সম্পূর্ণ 5 হাতের উন্নাটা দেখেন ভাই,
আর এক সুতি সালোয়ার, সম্পূর্ণ 5 হাতের ওড়না হবে।
দেখেন সম্পূর্ণ 5 হাতের উন্নাটা দেখেন।
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের ওড়না,
এখন দেখাবো ভাই আপনাকে কিছু জমজম কালা, জমজম জমজমের মাঝে আপনি নতুন কালেকশন বাড়িছে, এটা দেখেন সুতির মাঝে জমজম লেখা আছে দেখেন।
জমজমের ভিতরে। ওকে, খুব সুন্দর কালেকশন।
এটা আড়াই গজ সেলারটা দেখেন, এ দেখেন সম্পূর্ণ 5 হাতের ওড়নাটা দেখেন,
প্রত্যেকটা ডিজাইনে কয়টা করে কালার থাকবে ভাই?
চারটে করে কালার ভাই, প্রতিটা ডিজাইনে চারটে কালার। দেখেন প্রতিটা ডিজাইনে চারটে কালার। এটার রেট হচ্ছে 460 টাকা, মাত্র 460 টাকা ভাই, মাত্র 460 টাকা দিয়ে দিলাম।
460।
দেখেন এটা হচ্ছে সুতির মাঝে জমজম, দেখেন নিচে লেখা আছে, দেখেন জমজম লেখা আছে সুতির মাঝে।
ওয়াও,
এটা রেট হচ্ছে মাত্র 460 টাকা। আড়াই গজ সেলারটা এ দেখেন সম্পূর্ণ 5 হাতের ওড়নাটা দেখেন, এ দেখেন পাইরের মাঝে লেখা আছে মাত্র 460 টাকা। আমি এটা কিছু ইউনিক কালার দেখাইতেছি ভাই, দেখেন একদম ইউনিক কালার,
মাত্র 460। প্রতি সপ্তাহে এমন কতগুলি কালেকশন আসে ভাই?
প্রতি সপ্তাহে বহুত কালার আসে, বহুত প্রচুর পরিমাণে কালার আসে ভাই। দেখেন এ দেখেন জি, গঙ্গার ভিতরে জমজম করছে, সুতি প্রিন্টের মধ্যে জমজম।
আচ্ছা, এটা হচ্ছে গঙ্গার ভিতরে।
আড়াই গজ সেলারটা 5 হাতের ওড়নাটা মাত্র 460 টাকা।
ওকে,
এটা আরেকটা ডিজাইন দেখেন ভাই, গেলে সে সব ইউনিক কালার, একটা কোনো বিকল্প কালার নাকি, এক একটা এক এক ডিজাইন। আমি ডিজাইন বাই ডিজাইন দেখাই দিচ্ছি আপনাকে, দেখেন দেখেন
এগুলি মাত্র 480 টাকা।
60 টাকা, 60 টাকা, 460 টাকা ভাই, 80 টাকা না, 460।
460।
আড়াই গজ সেলারটা এটা 5 হাতের ওড়নাটা দেখেন, নামাজি ওড়না।
নামাজ ওড়না থাকবে।
এটা আরেকটা ডিজাইন দেখাই ভাই, ভুল বুঝেন কেন, আমি কই 460 টাকা, আপনাদের কই 480 টাকা, এখন 460 টাকা দিয়েছি।
আগে তো 480 আসলো ভাই, তার জন্য তো এটাই আমি হিসাব করছি।
দেখেন হেটা হিসাব করলে না, আজকের ভিডিওতে যেটা বলতেছি এটা দেখেন, এ দেখেন ডিজাইন এক একটা এক এক কালার। আর 5 হাতের ওড়নাটা আড়াই গজ সেলারটা মাত্র 460 টাকা।
মাত্র 460। প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার থাকবে না ভাই?
জি ভাই দেখেন, হ্যাঁ চারটে কালার, প্রতিটা ডিজাইন আমার কাছে আছে 100%।
রং কোষ গ্যারান্টি থাকবে।
এদের সেলারটা আড়াই গজ হাতে উন্নাটা দেখাই দিই, নাহলে মানুষ সে বুঝবো উন্না মনে ছোট।
আচ্ছা, ওড়নাটা অনেক বড় হবে।
এ উন্নাটা ভাই দেখাই দিই, না দেখাই দিলে তারপর কইবো উন্না দেখায় না কেন। দেখেন 460 টাকা, কত বড় উন্না দেখেন ভাই। এটা আরেকটা ইউনিক কালার দেখেন,
ওকে, বিশাল বড় হবে ওড়নাটা।
জি বিশাল বড় উন্নাটা দেখেন ভাই। এগুলো একদম ইউনিক কালার, এক একটা এক এক ডিজাইনের মাল, কোনো বিকল্প কালার নাই।
খুবই চমৎকার কালেকশন কিন্তু, এরকম প্রচুর কালেকশন নিচ্ছে না ভাই?
দেখেন আড়াই গজ সেলারটা, জি জি আড়াই গজ সেলারটা 5 হাতের ওড়না মাত্র 460 টাকা।
মাত্র 560 টাকা।
এখন দেখাবো ভাই কিছু কাশ্মীরি, ফকিরের কাশ্মীরি, একবার ফকির ডাইগের কাশ্মীরি।
কাশ্মীরি। ওকে,
এটার রেটটা দিয়ে দেবো আজকে পানির দামে ভাই, মাত্র 520 টাকার মাল দিয়ে দিতেছি 490 টাকা।
মাত্র 490 টাকা।
জি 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 ভাই, আড়াই গজ সেলারটা সম্পূর্ণ হাতে মাইপে 5 হাতের পিওর সুতি উন্নাটা দেখেন, একদম পিওর সুতি, মাত্র 5 হাতের উন্না, 490 টাকা। আমি এটার মধ্যে কিছু কালার দেখাইতেছি ভাই, যেই কালারগুলো দেখেন আমার কাছে সব নিত্য নতুন ডিজাইন আসে। আমার ভিডিওর পিছনে দেখবেন এই সেম কালারগুলো আসেনি, না থাকলে মালগুলো অর্ডার করবেন না, সেম সেম ডিজাইন সব আছে। দেখেন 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 আড়াই গজ সেলারটা সম্পূর্ণ 5 হাতের উন্নাটা দেখেন, মাত্র 490 টাকা কাশ্মীরি, ফকিরের কাশ্মীরি। দেখেন আরেকটা ডিজাইন দেখাই, দেখেন ভাই, এক একটা এক এক ডিজাইনের মাল দেখাচ্ছি। এগুলো প্রতিটা ডিজাইনে 4টা করে কালার, 20 পিস করে সিটিং থাকে, এভেলেবেল নিতে পারবেন।
অ্যাভেলেবেল দিতে পারবেন এগুলি ভাই?
দেখেন আড়াই গজ সালোয়ারটা, 5 হাতের ওড়নাটা, দেখেন এক একটা এক এক ডিজাইন,
প্রতি সপ্তাহে এরকম নতুন নিত্য কালেকশন আছে
সব নতুন নতুন কালেকশন, সব নতুন নতুন ভাই।
প্রতি সপ্তাহে।
আমরা নতুন কালেকশন আসলে আমাদের কাছে ভিডিও আসে। দেখেন আমরা কোনো রিপ্লাই মালটা ভিডিও করি না।
কত সুন্দর ডিজাইন, সেম প্রাইজের
দেখেন এটা আড়াই গজ সালোয়ারটা, 5 হাতের ওড়নাটা। এখন দেখাবো ভাই ফকিরের পাকিজা।
ফকিরের পাকিজা।
জি জি, এটা হচ্ছে 3 গজের বডিটা। দেখেন একদম ফকিরের সিলমার আছে নিচে, পাইরের মধ্যে লেখা আছে। দেখেন এ দেখেন, এটা রেট হচ্ছে পানির দামে দিয়ে দিছি ভাই।
ওকে,
আজকের ভিডিওতে বলছি মাত্র 550 টাকা।
মাত্র 550।
জি জি, 550 টাকা আড়াই গজ সালোয়ারটা। দেখেন সম্পূর্ণ সুতি 5 হাতের ওড়নাটা, রেটটা যে মাত্র 550 টাকা ফকিরের।
সুতি 5 হাতের ওড়না থাকবে, মাত্র 550।
এতে জি জি, এটার মধ্যে কিছু সেম কালার দেখাইতেছে আপনি দেখেন।
ওকে,
এ দেখেন ভাই কালার গুলো দেখেন, পাকিজার পাকিজার এটা হচ্ছে আপনার মালহা।
অসাধারণ কিন্তু পাকিজার
দেখেন 3 গজের বডিটা, আড়াই গজের সালোয়ারটা, 5 হাতের ওড়নাটা।
3 গজের বডি,
এটা রেটটা দিছি 550 টাকা।
মাত্র 550,
এটার সাথে আরেকটা মালও ফ্রি দিয়ে দিয়েছি, 600 টাকার মালও দিয়ে দিয়েছি ভাই আজকে 550 টাকা। এটা হচ্ছে জমজম।
550 টাকা দিয়ে জমজম।
জি জি, 600 টাকার মাল দিয়ে দিয়েছি আজকে 550 টাকা। জমজম কালেকশন ভাই, একদম পিওর সুতি 100% জমজম কালেকশন। দেখেন
এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই,
জি জি, অ্যাভেলেবেল নিতে পারবে। দেখেন এটা হচ্ছে আজকে এই দামই দিয়ে দিছি ভাই, এই 550 টাকায় দিয়ে দিছি।
550 টাকা দিয়ে।
জি, এটার সাথে এটা গিফট করে দিলাম, 600 টাকার মাল 550 টাকা।
অসাধারণ ডিজাইন কিন্তু,
জি, আর আড়াই গজ সালোয়ারটা সম্পূর্ণ 5 হাতের ওড়নাটা ভাই। আজকে সব মাল লসে দিয়ে দিন ভাই।
সম্পূর্ণ 5 হাতের,
দেখেন 600 টাকার মাল 550 টাকা, জমজম লেখা আছে।
বিশাল বড় হবে, চড়া অনেক বড় এবং বিশাল বড় হবে।
দেখেন জমজম অরিজিনাল জমজম লেখা আছে ভাই।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন,
550 টাকা দিয়ে দিয়েছে আজকে, 600 টাকার মাল 550 টাকা দিয়েছে ফ্রি হিসেবে ভাই, ফ্রি মাল দিয়ে দিয়েছে আজকে মানুষের। কইছে আজকে বাজারটা অনেক মন্দা, এই জন্য আজকে রেট দিয়ে দেবো সব কমাইয়া পানির দামে। দেখেন দেখেন ভাই আড়াই গজ সালোয়ারটা সম্পূর্ণ 5 হাতের ওড়নাটা।
অসাধারণ, মাত্র 550 টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। যেগুলি পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
দেখেন
এরকম হিউজ কালেকশন রয়েছে তাদের এখানে।
দেখেন ভাই 550 টাকা যে কি কালেকশন দিতেছি ভাই। খালি বিড়ু সুতি না হলে একটা মাল সুতি না হলে ফেরত, একটা মাল খালি আমার কাছে সুতি না ভাই, যেটা 600, যেটা 6000 টাকা বলছি 20 পিস, আর সব সুতি।
এগুলো 100% সুতি হবে ভাই। ওকে,
দেখেন 6400 টাকা যেটা হচ্ছে এটা সুতি না। আর দেখেন আর আড়াই গজ সালোয়ারটা 5 হাতের ওড়না। দেখেন ভাই কি ইউনিক কালার, আজকে পানির দামে দিয়ে দিন ভাই।
দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু এগুলো মাত্র 550,
600 টাকার মাল দিয়ে দিয়েছে আজকে 550 টাকা দেন ভাই।
মাত্র 550 টাকা পেয়েছেন জমজমের ভিতর অসাধারণ কালেকশন।
জমজম দেখেন, জমজম আড়াই গজ সালোয়ার 5 হাতের ওড়না। দেখেন দেখেন ভাই আজকে আপনি কালারটি দেখেন,
5 হাতে সম্পূর্ণ নামার জন্য হবে।
এরকম কালেকশন প্রচুর রয়েছে, আপনার ভিডিও শেষ পর্যন্ত দেখেন, অনেক কালেকশন রয়েছে।
দেখেন ভাই, দেখেন একটা কালার আপনি ফালাইতে পারবেন না ভাই। দেখেন 550 টাকা।
অসাধারণ ডিজাইন কিন্তু,
দেখেন আড়াই গজ সেলার 5 হাতের ওড়না মাত্র 550 টাকা।
মাত্র 550।
জি জি 550 টাকা। দেখেন ভাই কালার,
ওকে
জীবনে তো বহুত মাল দিলাম ভাই, দামে দামে দিলাম আর মানুষে কমাই দিলাম না, আজকে ভিডিওতে সব কমাই দিয়ে দিলাম 550 টাকা।
ওকে, অসাধারণ কিন্তু, মাত্র 550 টাকা না?
দেখেন দেখেন ভাই, এ ওনারা এ একটা ওড়না খুললে দেখায় ভাই, ওড়না তো খুলি না।
ওনারা কত রকম হবে? 5 হাত হবে না?
দেখেন 550 টাকার ওড়নাগুলো দেখেন,
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে।
দেখেন কত বড় ওড়না, 550 টাকা ভাই।
দেখেন অনেক অসাধারণ কিন্তু।
দেখেন
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পেয়ে রাখবেন কিন্তু।
স্ক্রিনশট দিব কি ভাই, এই সুযোগ সবসময় আসে না, সুযোগ একবার আসে। দেখেন 550 টাকার three piece.
মাত্র 550 টাকা।
দেখেন দেখেন আড়াই গজ সালাডটা সম্পূর্ণ 5 হাতের ওড়নাটা জমজম ভাই, এটা হচ্ছে জমজম কালেকশন। দেখেন ডিজিটাল প্রিন্টে জমজম একবারে। দেখেন এদের আরেকটা ইউনিক কালার দেখায়, দেখেন 550 টাকা। দেখেন ভাই এগুলো দেখেন, দেখেন আমাদের আগের ভিডিওতে এগুলো 620 টাকা বেচছি, আজকের ভিডিওতে দেখেন কি পানির দামে দিয়েছি মাত্র 550 টাকা।
প্রচুর কালেকশন রয়েছে, খালি কিছু ডিজাইন দেখাইতেছেন মাত্র 550 টাকা।
আড়াই গজ সালাডটা সম্পূর্ণ 5 হাত। এখন দেখাবো ভাই কিছু পাকিজার জমজম, এটা হচ্ছে পাকিজা ট্যাঙ্গের জমজম।
পাকিজা ডাইং এর জমজম
জি জি পাকিজা ট্যাঙ্গের জমজম লেখা আছে নিচে দেখেন। এটা রেটটা দিতেছি 650 টাকার কাপড়, আজকের ভিডিওতে দিয়ে দেবো 580 টাকা, 580 টাকা ভাই।
580 টাকা,
আড়াই গজ সেলারটা সম্পূর্ণ 5 হাতের ওড়নাটা দেখেন, আজকে ভাই দিয়ে দেবো সব, সব পয়সা দিয়ে দেবো, সবই দিয়ে দেবো 580 টাকা। দেখেন দেখেন 580 টাকা ডিজাইন গুলো দেখেন, পাকিজা ডাঙ্গের জমজম কালেকশন ভাই, পাকিজা ডাঙ্গের যে কোনো বক্কর সক্কর ডাঙ্গের মাল না ভাই, পাকিজা ডাঙ্গের মাল 580 টাকা দিয়ে দেন।
মাত্র 580। ওকে,
দেখেন 580 টাকা, আড়াই গজ সালাডটা সম্পূর্ণ 5 হাতের ওড়নাটা।
মাত্র 580 টাকা।
দেখেন এক একটা কালার এক একটা, যেমন ডাইঙের এমন কালারিং। দেখেন ডাইঙের নামটা যেমন কালারটা তেমন। দেখেন ভাই,
প্রচুর কালেকশন রয়েছে দেখেন, একবারে কালারফুল কিন্তু কালেকশন গুলো, একবারে ইউনিক ডিজাইন।
দেন কালারফুল কালার। দেখেন 580 টাকার মাল।
আর এগুলো হচ্ছে পাকিজার জমজম, অসাধারণ ডিজাইন, পাকিজা লেখা থাকে, মাত্র 580।
জি পাকিজা জমজম মাত্র 580 টাকা, 650 টাকার মাল 580 টাকা। এটা আরেকটা ইউনিক কালার দেখেন ভাই, 650 টাকার মাল দিয়ে দিচ্ছে আজকে 580 টাকার পাকিজা ডাঙ্গের জমজম।
পাকিজার ভিতরে।
দেখেন এটা আড়াই গজ সালাডটা দেখেন, এ দেখেন সম্পূর্ণ 5 হাতের ওড়নাটা দেখেন 580 টাকা দিয়ে দিলাম ভাই।
আচ্ছা, পাকিজার ভিতরে লেখা থাকবে, দেখেন কত সুন্দর কালেকশন। আচ্ছা
বলছি আজকে মালগুলো সস্তায় দিব, সস্তায় দিয়ে দিলাম। ভিডিওর মধ্যে দেখবেন পুরোটাই মাল আগের রেটেতে কত সস্তায় দিয়ে দিয়েছি ভাই।
আচ্ছা, আপনার এখানে তো প্রচুর কালেকশন রয়েছে, কুরিয়ার মাধ্যমে সর্বনিম্ন 5000 টাকার মাল, আর প্রতি সপ্তাহে এমন কালেকশন আছে।
জি ভাই, জি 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 প্রতি সপ্তাহ সব নতুন নতুন কালেকশন হয় ভাই।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ভাই।
এ দেখেন, এ দেখলে বলছি ভাই 20 পিস, এ 20 পিস 5000 টাকা দিয়ে দিলাম। দেন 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 ভাই দেন, বলছি আজকে 20 পিস 5000 টাকা দেন, কি কালেকশন।
আচ্ছা, 20 পিস 5000 টাকা দিয়ে দেবেন। আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আজকের ভিডিওটি।